আওয়ামী লীগ ভেবে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা ডাক্তার মাহমুদা মিতুর উপর কৃষক দলের হামলার অভিযোগ উঠেছে। বরিশালে বিজয় দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ডাক্তার মাহমুদা মিতুর উপর হামলার অভিযোগ উঠেছে বরিশাল মহানগর কৃষক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে। আজ সকাল 10টায় বরিশাল বিবিরপুকুর পাড়ে অবস্থিত আওয়ামী লীগের পরিত্যক্ত কার্যালয়ের সামনে সমাবেশ ও আলোচনা সভার ডাক দিয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনের সহ সংগঠন জাতীয় নাগরিক কমিটির সদস্যরা। এ সময় তাদেরকে আওয়ামী লীগ সন্দেহ করে মারধর করেছে কৃষক দলের নেতাকর্মীরা।
কমিটির ব্যানারে আমরা হচ্ছে আজকে 16ই ডিসেম্বর উদযাপন করতে চেয়েছি এবং যখন আমরা ওখানে উদযাপন করতে চেয়েছি বরিশালের এনেক্স ভবন, এনেক্স ভবনের নিচে যেখানে বরিশাল জেলা ও মহানগর আওয়ামী লীগের অফিস ছিল, যেহেতু স্বৈরাচার বাংলাদেশ থেকে উৎখাত হয়েছে সেহেতু আমরা চেয়েছি ওইটার সামনে দাঁড়িয়ে আমাদের প্রোগ্রাম করতে। এজন্য আমরা প্রশাসন থেকে অনুমতি নিয়ে ওখানে আমাদের স্টেজ করেছি এবং হচ্ছে সামনে কিছু চেয়ার রেখেছি। তৎকালীন সময় কৃষক দলের ব্যানারে কিছু লোক এসেছে এবং তারা এসে বলতেছে এটা হচ্ছে কারা, তো আমরা বলতেছি জাতীয় নাগরিক কমিটি, তারা বলতেছে এটা হচ্ছে আওয়ামী লীগের দালাল, শেখ হাসিনার দালাল, জাতীয় নাগরিক কমিটি হচ্ছে শেখ হাসিনার কমিটি, সুতরাং তোমরা এখানে প্রোগ্রাম করতে পারবে না। আমরা এক দলের সাথে কথা বলতে বলতে পিছন থেকে আরেক দল আমাদের ব্যানার ছেড়ে ফেলেছে, আমাদের চেয়ারগুলো ফেলে দিয়েছে এবং আমাদের কেন্দ্রীয় কমিটি থেকে যে ডাক্তার আপু আসছিলেন এবং হচ্ছে আমাদের যে ভাইরা আছে তাদের গায়ে হাত তুলেছে, আমাদের চাদর ছিঁড়ে ফেলেছে, আমাদের দুই মহিলা নেত্রী ছিল তাদের পায়ের উপরে আঘাত পেয়েছে, তাদের মাথার উপর এবং কাপড় ধরে টানাটানি করেছে।
এই ঘটনায় ডাক্তার মিতু সহ তার বেশ কয়েকজন সহকর্মী আহত হয়েছেন। এ বিষয়ে ভুক্তভোগী মিতুর সাথে কথা বললে তিনি জানান,
তুমি কোনো কথাবার্তা কিচ্ছু ছাড়া, এবং ওনার কিন্তু বারবার বলা হয়েছে যে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আসছি, এখানে আমরা একটু আলোচনা সভা করবো, এবং বারবার বলা হয়েছে আমাদের প্রশাসনের অনুমতি আছে। হ্যাঁ, তারপরেও তারা এসে আমাদের ব্যানার ছিল, এটা তো দেখাই, ব্যানার ছিল এবং আমাদের লোককে মারধর করছে, প্রত্যেককে ধরে ধরে মারধর করছে।
চেয়ারগুলো লন্ডভন্ড করছে, আমাদের প্রত্যেককে মারছে, প্রত্যেককে ধরে ধরে মারছে, আপুকে রাস্তায় ফেলে দিছে, রাস্তায় ফেলে দিয়ে মারছে।
আমাদের এটা তো একটা পোড়া অফিস, আমাদের প্রোগ্রাম ছিল এখানে। হ্যাঁ, আমরা আন্দোলন করে সংগ্রাম করে এখানে আসছি। এখন এই পথ দিয়ে তো অনেক মানুষ হাঁটছে, সেখানে আমরা হাঁটতে পারবো না।
না, এটা মিথ্যা অপবাদ, এটা মিথ্যা অপবাদ, ওরা মিথ্যা অপবাদ, জেনে শুনে হামলা করছে, জেনে শুনে মিথ্যা অপবাদ দিয়ে হামলা করছে।
না, ওরা স্পষ্ট জেনে আমাদের জেনে শুনে, আমাকে বলতে দেন, জেনে শুনে এবং জেনে শুনে ওদেরকে বারবার বলা হয়েছে যে আমরা 24-এর আন্দোলনের জাতীয় নাগরিক কমিটির, আমি তো আছি এখানে যুগ্ম সদস্য সচিব, হ্যাঁ, তো ওরা জেনে শুনে এটা ওরা হচ্ছে হামলা করছে, আমাদের থাকতে দিবে না।
তবে হামলার বিষয়ে কৃষক দলের কোনো নেতাকর্মী ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হলেও তারা জানিয়েছেন, আওয়ামী লীগ অফিসের সামনে অবস্থান নিয়ে জাতীয় নাগরিক কমিটির ব্যানারে আওয়ামী লীগের দোসররা বিজয় দিবস উপলক্ষে সমাবেশ করতে চাইলে তাদেরকে প্রতিহত করা হয়েছে। এই ঘটনায় বরিশাল কোতোয়ালি মডেল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী ডাক্তার মাহমুদা মিতু।